খুলনায় গাঁজাসহ দুইজন মাদক ব্যবসায়ীকে আটক করেছে কোস্ট গার্ড। খুলনা থেকে শেখ মাহবুব আলমের তথ্যচিত্রে বিস্তারিত। খুলনায় গাঁজাসহ দুইজন মাদক ব্যবসায়ীকে আটক করেছে কোস্ট গার্ড। গোপন সংবাদের ভিত্তিতে বাংলাদেশ কোস্ট গার্ডের একটি দল আনুমানিক পাঁচটার সময় খুলনা জেলার রূপসা থানাধীন খান জাহান আলী টোল প্লাজা সংলগ্ন এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করেন। অভিযান চলাকালীন ফেনী হতে খুলনাগামী একটি বাস তল্লাশি করে চার কেজি তেতাল্লিশ গ্রাম গাঁজা সহ দুইজন মাদক ব্যবসায়ীকে আটক করেছে কোস্ট গার্ড। আটককৃত ব্যক্তিরা হলেন মোহাম্মদ শাহিদুজ্জামান, কাজোয়ালি শ্রীপুর মাগুরা এবং মোহাম্মদ শিহাব, চার নং কাশেম সড়ক সদর খুলনার বাসিন্দা। জব্দকৃত গাঁজা ও আটককৃত ব্যক্তিদের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য রূপসা থানায় হস্তান্তর করা হয়।
বস্তা গাড়ি।
বস্তা গাড়ি।
আপনি ব্যবসা মানুষ।